দর্শক, সিএমপির অতিরিক্ত উপকমিশনার এডিসি তার নিজের আছে সম্পদের পাহাড়, স্ত্রীকে ৫টি জাহাজ কিনে দিয়েছেন এই এডিসি কামরুল। ইত্তেফাকের খবরে বলা হয়েছে, ১৯৮৯ সালে পুলিশের এসআই পদে নিয়োগের পর চাকরির ধারাবাহিকতায় বর্তমানে সিএমপির অতিরিক্ত উপকমিশনার এডিসি কামরুল হাসান। এর মধ্যে তিনি গড়েছেন সম্পদের পাহাড়, বিলাসবহুল বাড়ি, গাড়ি সহ তার ভাণ্ডারে যেন সবই আছে। শুধু নিজের নয়, স্ত্রীর নামেও গড়েছেন অঢেল সম্পদ। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে কিছু অবৈধ সম্পদের তথ্য। সেখানে স্ত্রী সায়রা বেগমকে ৫টি জাহাজ বার্জ কিনে দেওয়ার তথ্য মিলেছে। সম্প্রতি এসব সম্পদ ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। দুদকের অনুসন্ধান প্রতিবেদন সূত্রে জানা গেছে, সাইমা বেগমের নামে থাকা ৫ জাহাজের মধ্যে আছে MV Pacific Rider, MV Panama Forest One, MV Raisa Tarannum, barge Al Bayet. এ ৫টি জাহাজের মধ্যে এক তৃতীয়াংশের মালিক সাইমা বেগম। এসব জাহাজের কাগজে কলমে বিনিয়োগ দেখানো হয়েছে ১,৫১,৩১,৩৮০ টাকা। অথচ বাস্তবে এ সম্পদ ৩ থেকে ৪ গুণ বেশি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এসব জাহাজ পরিচালনা করছে সওদাগর নেভিগেশন নামে একটি প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠানের মালিকও সাইমা। নগরীর আগ্রাবাদের পোর্টল্যান্ড সাত্তার টাওয়ারের চতুর্থ তলায় রয়েছে সওদাগর নেভিগেশনের অফিস।
এদিকে দুদকের প্রাথমিক অনুসন্ধানে কামরুল হাসানের নামে 12,72,92,216 টাকার স্থাবর এবং 1,23,39,216 টাকার অস্থাবর সম্পত্তিসহ মোট 13,96,31,911 টাকার সম্পদ অর্জনের তথ্য পাওয়া যায়। জানা গেছে, পুলিশের ইন্সপেক্টর পদে পদোন্নতি পেয়ে চট্টগ্রামের ৮টি থানায় ওসি হিসেবে দায়িত্ব পালন করেন নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার বাসিন্দা কামরুল হাসান। মূলত ওই সময়ই বিপুল অর্থ সম্পদের মালিক হয়ে ওঠেন। তাহলে ভাবুন, একজন ওসি সেখান থেকে অবৈধ পথে রোজগার করে আজ কি সম্পদের মালিক হয়েছেন। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।